লাল ভেটকি, লাল ভেটকি, লাল ভেটকি।
আরে বাবা কি রে, আসো আসো, খেলা দেখাবো খেলা।
তো বন্ধুরা, তাপস ভাই মাছ ধরছে, কিন্তু দুটো বসিতে একসঙ্গে নাকি? এটা কি মাছ? এটা একটা গোবরা, গোবরা, গোবরা। এটা কি?
এইটা জানি না। হ্যাঁ এটা আছে, মাছ আছে।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ কিন্তু বেরিয়েছি রাত্রেবেলা মাছ ধরার জন্য। তো দেখুন সঙ্গে আজ কিন্তু অনেক মানুষ আছে, অনেক লোক আছে। দেখুন অনেক দিন পরে এই লোকটা দেখা পাবেন। আর বিলাস দা আর প্রকাশ ভাই আছে, আর সঙ্গে আজকে যে বেআইটা ছিল বেআইটাও আছে, তাপস ভাইও আছে, কিন্তু পরেশ ভাই নেই।
ওরে বরাবর দেখা যাবে।
তো ঠিক আছে, আমরা বেরোই। দেখুন যেটিতে এখন অনেক মানুষ, এখন একটু পরেই বোট আসবে তার জন্য। তো আমরাও বেরোই, অন্ধকার হওয়ার আগে জায়গায় পৌঁছেই। ঠিক আছে, চলো।
আসো। সাগর জলে ভাসাইয়া দেব সারা তেল।
এবার আবার হাইডা হাইডা জলের উপর দিয়া।
আরে পাঁচজন মানুষ, হরুদা একাই 100। হরুদা পিছনে বসে ডুঙ্গি ঠেলবে, আমরা বই থাকবো শুকানি দইরা।
ঠিক ঠিক,
কি একদম ঠিক কথা কইছি না?
একদম ঠিক,
কুমিরে কমে তেল মাল পাইছি।
চর্বি হেলা ভাই, চর্বি হইছে ওতে। ও ম্যান, ফিরি ফিরি করে দিয়েছে, ফিরি করে দিয়েছে।
ঠিক আছে।
আমি এরকম টাইট বাজে না কেন? ইয়া কামিয়াব, একেবারে কামিয়াব। সেদিন ঘেঁষা গরম হয়ে গেছে আমার। বন্ধুরা আমাকে মেশিনে অনেক খারাপ হয়ে গেছে, তেলের লাইন আসে না, সেজন্য মহেশদা এই ডাব্বাই তেল ডাইলা পাইপ ডাইরেক্ট লাইন।
তো বন্ধুরা বলেছিলাম যে অন্ধকার হওয়ার আগে জায়গায় পৌঁছাবো, কিন্তু সেটা হয়তো আর হবে না, কারণ আমাদের নৌকা এই যে যেটা যাওয়ার ইচ্ছে ছিল সেটাকে রেখে এখন প্রকাশ ভাইদের নৌকা নিয়ে এখন বের হবো। এখন সময় মোটামুটি 5টার উপরে হয়ে গেছে, দেখুন সূর্য দেখা যাচ্ছে না।
আর এটা ই বান্ধা আছে দেখ,
তো আর আমরা জায়গায় পৌঁছতে পৌঁছতে মোটামুটি সেই ভালোই দেরি হবে।
এটা দড়ি বান্ধা, দড়ি
নৌকাটা এখন অবধি সম্পূর্ণভাবে ঠিক হয়নি। বাবাকে জিজ্ঞেস করেছিলাম তো বলেছে একদম ঠিক আছে, কিন্তু ঠিক হয়নি। আজও কাছাকাছি একটু দূরে যাওয়ার পরেই আবার বন্ধ হয়েছে।
এইখানে দাও,
তো ঠিক আছে, এখন আবার এই নৌকো নিয়ে বেরোবো।
এইখানেতে কোথায় পাবে?
তো বন্ধুরা ফাইনালি আমরা জায়গায় পৌঁছে গেছি। এখন কি বলবো, সময় মোটামুটি 6টা 10-15 হয়ে গেছে, আমাদের আসতে 1 ঘন্টার উপরে লাগলো। এই দেখুন প্রকাশ ভাই
রেডি করতেছি।
সব কিছু রেডি করছে। ওই পাশে বাবা হালপার অভাব নেই, হরবিলাসদা কিন্তু বসি রেডি হয়ে গেছে।
বাবা অলমোস্ট রেডি।
তো দেখি কে আগে আজকে মাছ ধরে। সেই বড় জায়গা যেখানে আমরা সবসময় বড় বড় মাছ পাই। এদিকে আমাদের বেয়াই মশাই রেডি করছে কিন্তু সব, তাপস ভাই পিছনে।
বাইরে যেই আইয়া দেখি ভীষণ,
তো ঠিক আছে, পাশেই দেখুন এই যে লং আইল্যান্ড
ওই জায়গাটা ক্রিসমাসের গান চলে,
সবার আগে মাছ আমি
আজকে।
ক্রিসমাসের গান চলতেছে, পুরো আমাকে এন্টারটেনমেন্ট করবে একদম। হে আমার পুনাম রে জুদা না হবে মাইর যাবো, ওইরকমই তো কয়।
লাইন ফেলাইস কি তুই?
আরে না
ঠিক আছে, মাছ ধরুক তারপরেই দেখাই।
তাহলে
তো বন্ধুরা প্রকাশ ভাই নাকি একটা মাছ ধরে ফেলেছে, দেখা যাক কি মাছ হয়। নিচে কিন্তু ভাত খাচ্ছিল, বড়।
সাইজেরই হবে, কত বড় যাই না।
এই দেখুন ভাতের থালা কিন্তু রেডি, সেসব ছেড়ে বড় সাইজ। ও
আসো ময়দানে, আসো ময়দানে,
ময়দানে একেবারে লরিস বেড়ে বাদশা লিডিং।
100 বার একার পরে লড়ি ধরে ভাতের টিফিন টুফিন সরা।
লাল ভেটকি, লাল ভেটকি, লাল ভেটকি,
আরে বাবা কি আরে, আসো আসো, খেলা দেখাবো খেলা।
দাঁড়াও
ওইটা আমার একটু কান্না মিস্টার করতেছে
আরে ড্যান্স তো রে।
প্রকাশ
আসো ময়দানে আসো, আমরা নাকি পারি না, তাই তো ডায়লগটা চুরি করলাম, ময়দা ডায়লগটা চুরি করে দিলাম,
পুরো একদম লাল,
একেবারে রাঙ্গা হয়ে গেছে। তাই তো আজকেরা সবাই কম্পিটিশন হয়েছিল যে কেডা প্রথম মাছ বাজাবে, এই যে বাজাইছি আমি।
না, এদের পরে আবার কেটা সব থেকে বড় মাছ বাজাবে।
আচ্ছা বড়, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই। প্রকাশ আবার বাধা তুই ভাই, তুই আজকে ফার্স্ট
ও man, I love you too.
গাড়ির ভিতরে
গাড়ির ভিতরে কুত্তা ঢুকছে কেমনি?
তো ঠিক আছে,
দিল গাড়ি হয়ে গেছে ব্যাস।
ঠিক আছে, ঠিক আছে, প্রকাশ ভাই সব সেট করুক, মাছ ছাড়াক, তারপরে আবার দেখাই। আমিও ভাত খেয়ে এখনো জল খাইনি, আর প্রকাশ ভাই
ওই একবার আইস করে ফেলা।
Oh man, yeah, I love you too. কত পরে কষ্টটা একটু দূর হইল।
সাবাস বাড়ু, সাবাস।
আমরা ওই যেখানে প্রথমে বলেছিলাম ওইখানে বসতে পারিনি, প্রচন্ড ঢেউ, তার কারণে আমরা একটু দূরে চলে এসেছি। তো ওইখানে এতক্ষণ বসেছিলাম, তো এখানে এসে ভাত টাত খেয়ে আবার বড়শি ফেলা শুরু করবো। প্রকাশ ভাই ভাত খাওয়া শুরুও করলো না, তার মধ্যেই মাছ হুক। তো দেখা যাক কি হয়, বাকি সবাই আবার।
হ্যাঁ
আসো ময়দানে প্রকাশ, দিল খুশ ভাই, দিল খুশ।
আসো ময়দানে, খুশ করে দিছি ভাই, সবার মন খুশি হয়ে গেছে,
এখন আমরা বানাবো আসো ময়দানে, এটা প্লাস্টিক হাতে।
সবাই এখন সবাই অ্যাক্টিভ হয়ে গেছে, এখন সবাই মনে জোশ চলে আইছে, এখন সবাই সবাই খুশি তো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুরু করো শুরু করো, আমিও ফেলাই।
চলো চলো,
তো বন্ধুরা তাপস ভাইও একটা মাছ ধরে ফেললো,
এ তো দেখেছে
ছুটে গেছে।
ছুটে গেছে
এ
এসে রে।
শিট, মাছ পুরো লোড হয়ে গেছিল মাছটা।
ঠিক আছে, আবার হবে আবার হবে আবার হবে।
ওকা সত্যি কথা লোড হয়ে গেছিল রে, একদম টাইট হয়ে গেছিল।
তো বন্ধুরা তাপস ভাই মাছ ধরছে, কিন্তু দু দুটো বড়শিতে একসঙ্গে নাকি? এটা কি মাছ? এটা একটা গোবরা গোবরা গোবরা। এটা কি?
এটা জানি না, হ্যাঁ এটা আছে, মাছ আছে,
যে বাইরে গেছে।
দাঁড়া, সব কিছু করা লাগবে না,
তো প্রকাশ ভাই এটা টানছে, আর এই দেখুন একটা গ্রুপার ফিশ, গোবরা মাছ। আর এইটা দেখি
লোকাল ফ্রি হয়ে গেছে।
ফ্রি হয়ে গেছে,
ভালো বড় মাছ তো, ফাইট টানতেছে।
কটাস করে টানতেছে।
এটা লাইন রয়েছে না?
হ্যাঁ
লাইন লাইন।
আছে,
নাই
হ্যাঁ ও একসঙ্গে দুটো ধরতে গেলে আর হলো না, কোনো ব্যাপার নেই, একটা মাছ তো হলো।
ও ব্লু আমি হাতে ধরতে পারলাম কারণ।
আর একদম সরাত করে উঠছে না, আমি তো এদিকে আছি সেই সময়।
নাই, এই একটা
তো
বন্ধুরা
টান দিয়েছিল সেই সময়, টান ছিল।
সেকেন্ড মাছ
সেকেন্ড মাছ গোবরা গোবরা,
কি ওটা?
গোবরা গোবরা।
ও মহেশ দাদা নাকি একটা মাছ বাজাইছে। কি বাজাইছে ও? কি সোনা গুগু না সাতাতে না বাউস না কুইসা?
এখনই বোঝা যাবে।
কই? ও ম্যান গোবরা, ও ভাই সুপার সাইজ।
কি আইস পিরিয়ডে পাঠাইছে।
না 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 ভাই, সুপার সাইজ, সুপার সাইজ, বেশ বেশ বেশ।
দেখো দেখি এইটা কি ধরছিস, দেখছো? বড় সাইজ বড় সাইজ বন্ধুরা, মজাই গেছে মজাই গেছে।
বন্ধুরা মহেশদা কিন্তু পারে।
মজা তো আসবেই, মজার সাথে মজা সাদাও হবে, মজাও হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা প্রকাশ ভাই নাকি আর একটা মাছ ধরছে, বড় ভাই।
ভালোই সাইজ।
ও হো হো, ঘোষাল ঘোষাল ঘোষাল।
গোশাল গোশাল ভাই গোশাল, আসো ময়দানে। তামাশা একার উপরে লরিজ মাইরা বাসা লিডিং।
তো বড় সাইজের, আর একটু বড় সাইজের থা লাগতো রে,
আর একটু বড় থাকলে পরে হইতো। এই পাথরে আমরা এই গোশালে খাবে ভাই, পাথরের কান্দার দিকে। এ তো গিল্লা ফেলাইছে।
হাওয়া তো কমতে আছে না।
হাওয়া তো কমে না ভাই। আরও একটা রিজন কি না, এত জলদি আমাকে এখন যে টাইমিং হয়েছে না, এই হিসাবে আমরা যদি পারি দিই এই পার ওপার হয়ে গেছে, কপালে দুঃখ আছে।
কালী পূজা এইরকমই দেওয়া হবে।
কালী পূজা,
কালী পূজা না বাসন্তী পূজা,
বাসন্তী পূজা। আসো ময়দানে আসো, পাখির মতো মুখটা।
পাখির মতো দেয় মুখ।
মানে সোনা কবুতর পাখির দেওয়া হবে না।
তো ঠিক আছে, প্রকাশ ভাই ছাড়াতে থাক।
হ্যাঁ, এই সময় লাগবে একটু।
তো বন্ধুরা, প্রকাশ ভাই আর একটা নাকি মাছ ধরেছে, দেখি।
ছোট ছোট বসি ফেলাইছি না, বড় বসি ফেলাইনি।
ছোট এও এদিক এই টিকলি না হরিণ মাছ?
টিকলি মাছ, টিকলি টিকলি মানে ওই হরিণ কুকুর ছানা এক ধরনের
হরিণ, এও ওই টিকলি মাছের মতো, কিন্তু হরিণের মতো দাগ বলে এগুলো অনেক লোকে হরিণ মাছ বলে।
গিলে ফেলাইছি।
আর হাওয়া দেখুন, বাবা,
আর একটা কথা কি, যে এত হাওয়া সেজন্য আমরা বাইরে যাইতে পারতেছি না, বড় মাছের জন্য যাইতে পারতেছি না। এখন সেজন্য ছোট বসি নিয়ে ফেলাইছি, ওই একটাই বড় মাছ। ওরে বাবা,
একটাই বড় মাছ। আর উপর থেকে আমরা বাড়ির দিকেও যেতে পারছি না, এমন অবস্থা।
হ্যাঁ এখন বাড়ি তত সময় আমরা বাড়ির দিকে যাইতে পারবো না।
হাওয়া যতক্ষণ অবধি না কমবে ততক্ষণ অবধি বাড়ির দিকে যান।
আর এত হালপা, ও পাড়ি দিয়ে আমাকে যাওয়া ইম্পসিবল হবে না। তো সেজন্য এই জায়গায় বসে একটু মাছ টাছ ঝরি,
মাছটা ধরি। আর এই দেখুন এই পাশে সব ঘুম, সব ওই পাশে।
সবাই ঘুমাচ্ছে। এর আগে আরেকটা মাছ বাজাইছি,
তুই বাজাইছিস? ধ্যান হয়নি।
হ্যাঁ ওই জায়গায় নিচেই রয়েছে।
সবাই ঘুমাচ্ছে, কারণ বাড়ি যাওয়ার কোনো এখন আর অপশন নেই। হাওয়া কম হওয়ার পরেই তারপরেই যাব।
ঠিক আছে, সবাই ঘুমা। হয়, কিছু করার নেই।
তো ঠিক আছে, তুই কাট, আমি আমার বসে দিকে যাই।
এবার একটু চারা কাটতে নি। ঠিক আছে, যে কটা মাছ বাঁচবে এখন।
ছোট ছোট তো না?
ছোটটাই বাঁচবে, বড় বসি ফেলাইস না, বড় বসি কেন কি জল ভাটি হয়ে গেছে না, প্লাস জল ভাটি হয়ে গেছে, সেজন্য আর বড় মাছ তো ধরার কোনো সেরকম ই নাই।
হুম হুম দলে যদি ধরে কপালে।
হ্যাঁ, ওই কপাল যা আছে কপালে সেটা কথা বলে।
ঠিক আছে।
রে ঠান্ডা, গুগুর মতো বইছি, এত ঠান্ডা লাগতেছে ভাই, একটু ঘুমাই দিলে ভালো হইতো। সবাই কিন্তু ঘুমায়, আমার চোখে কিন্তু ঘুম আসতেছে, চলো একটু ঘুমাই।
তো বন্ধুরা দেখুন, এই দেখুন এই পাশে সব একেবারে চাদর মুড়ি দিয়ে ঘুম। ওই পিছনে তাপস ভাইও একেবারে কি দেখা যাচ্ছে না, চাদর মুড়ি দিয়ে ঘুম দিচ্ছে। এখন সময় মোটামুটি 11:30, 12টা হয়ে গেছে না বোকায়? 12টা হয়ে গেছে। তো এত হাওয়া কি বলবো, ওদিকে হয়তো শব্দ পাচ্ছেন, লাগে জানি সব ভেঙে চড়ে নিয়ে যাবে।
এমনি ঠান্ডা লাগে না, এই যে হাওয়া ছুটে, মানে এরকম হাওয়া ওইতে ঠান্ডা লাগতেছে। আর একটু ঘুমাই, আর না তো কপালে দুঃখ আছে, এরকম না ঘুমাই থাকলে পরে হয়ে গেছে, উল্লুকের মতো জায়গা লাগবে, কিছু করার নাই। এই হরুদা তোমার কিন্তু কিন্তু বানামু এখন, নাক ডাইকে ডুঙ্গি মুঙ্গি তক্তা ফাটাই না লাগে।
হরুদা তো নাক ডাকতেছে।
আহ, এই হাওয়া কি এই সারা রাতে কমবে জানি না। মাছ তো যেখানে ধরতে আসছি সেইখানে তো আর বড়শি ফেলতেই পারিনি। এইখানে হাওয়া কম লাগে তার জন্য এখানে এসে বসা। যা মাছ পেয়েছি এইখানেই। আর কি বলবো, এই হাওয়াটা একটু কম হলেই বাইরের দিকে বেরোনো যায়। ঠান্ডা প্রচুর লাগছে, এই সাগরে ঠান্ডা লাগে না, তারপরেও কিন্তু আজ ঠান্ডা অনেক লাগছে।
হাওয়ার জন্য মানে এত হাওয়া, এখন ভাবতেছি একটু হাওয়াটা যদি একটু ঠান্ডা হইতো, মানে একটু নর্মাল হইলে পরে সেই ফাঁকে আমরা বাইরে যাবো, কিন্তু এখন একটু ঘুমান লাগবে, ঘুমাই আগে উঠি, আগে একটা ছোট্ট একটা ঘুম দিই, তারপরে
এই যে কোনোভাবে কিন্তু আমরা 3টে 3:30 4টের ভিতরে বেরোবোই, কেন কি সকালবেলা যদি হয়ে যায় পোকা হাওয়ার কিন্তু হাওয়ার থেকে বাড়বে, রাত্রেবেলায় যে একটু কম
হ্যাঁ আমরা রাতোরাত বাইরে যেতে হবে, আর নয়তো অসুবিধা হয়ে যাবে, ভীষণ বড় অসুবিধা হয়ে যাবে।
অসুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা কি বলবো, এই এখন যদি আমরা না একটু রেস্ট করি কি করবো, আর মাছ তো তেমন হচ্ছে না, যেখানে আছে সেখানে তেমন মাছও পাওয়া যায় না। তো আমরা যদি ভোরবেলা না বেরোতে পারি তাহলে ফেসেই যাব। মানে কি বলবো, হাওয়া প্রচুর প্রচুর, মানে হিসাবের বাইরে। ওয়েদার কখন কি হয় কেউ বলতে পারে না। তো ঠিক আছে, আমরা একটু শুয়ে নিই, চল জায়গা টাকা বানা শুই।
এই নিয়ে আমি বেলাক বেলাক বল মানে ব্যাগ বক নিয়ে এই
এই নিয়েছি,
যে আর কোনো ভেজাল নেই।
আমার তো ঠান্ডা লাগছে, ঠান্ডার ভিতরে কেমনে ঘুমাবো জানি না,
ঠিক আছে
এত ঠান্ডার ভিতরে।
চলো
তো ঠিক আছে, শুয়ে পড়ি আমরা, একটা ঘুম দিই, অ্যালার্ম ফ্যালার্ম লাগাইস তারপরে ঘুমাইস, ঠিক আছে।
এইবার ছোট একটা ঘুম দিই।
তো বন্ধুরা এখন সময় মোটামুটি 3:30 হয়ে গেছে, মানে 3:15 উপরেই হবে, 3:15 আর 3টে। তো অল্প স্বল্প যা ঘুমিয়েছি। তো দেখুন ওই পাশে চাঁদ কিন্তু একেবারে দেখা যাচ্ছে না, এখনই ডুবে যাবে। তার আগে আমরা এখন বাড়ির দিকে বের হই। হাওয়া কিন্তু এখনও কম হয়নি, কষ্ট করে দেখি যে কোনোভাবে যাওয়ার চেষ্টা করি, নাহলে সূর্য ওঠার পরে হাওয়া এখন যতটা আছে তার থেকে আরও বেশি হয়ে যাবে। তো সেই রিস্কটা নেব না, তার আগে বেরোনোর চেষ্টা করি। প্রকাশ ভাই মাছ তুলছে, এই মাছগুলি প্রকাশ ভাই পরে ধরেছিল একা একা।
কটা মাছ ধরে
ও এই যে ব্লেড মাছ না, রানী মাছ, ব্লেড
ব্লেড, এটা ব্লেড, এটা ব্লেড হইতে তো হইলে কি আছে, ইয়েটা হইলে কি, ইয়েটা এটা দেওয়া হয়েছিল মনে হয়।
গোবরা
কোবরা এই প্লাস্টিকের সারা মারা রয়েছে বাস। এই হয় ওইটা তো একটা না দুইটা দুইটা তিনটা মাছ রয়েছে,
এসপিটি তো মাছ রয়েছে না। চলো তখন বেরোবি না, যা হয়ে যায়।
এখনই বেরোয়।
এরা এখনো ঘুমাচ্ছে, ঘুমাও।
ঠিক আছে ওরা ঘুমাই থাক, কিন্তু হাওয়া এত মানে এরকম বেসক্ষণ হয়ে গেছে না এই হাওয়ার ভিতরে। এখন রাত্রি মনে হয় কয়টা বাজে, 3টে 4টে হয়ে গেছে মনে হয়, চান ডুবে গেছে, মানে 3টে 3:30, 3টে 3:30-এর ভিতরে হয়ে গেছে।
3:15, চাঁদ ডুববেও গেছে।
এত হাওয়ার ভিতরে এখন এই জায়গা দিয়ে পার হইতে পারবো কিনা সেই জিনিসটা আমি বলতেছি না, কিন্তু আমাকে পার হইতেই হবে। আর নয়তো এর সাথে বেশি যদি হয়ে যায় তা হয়ে গেছে। আর এত হালপা, আর কিছু করার নাই সত্যি সত্যি অনেক বড় একটু রিস্কের ভিতরে আছি।
তো আমরা আগে জায়গায় পৌঁছাই, নিজের ঘাটে আগে যাই, তারপরে গিয়ে কত কি মাছ হলো এসপিটিতে আছে অবশ্যই দেখাচ্ছি,
হ্যাঁ আগে পার হয়ে যায় মেইনটা।
আগে পার হই। তো চলো চলো চলো।
ঠিক আছে চলো গ্রাফিকদের গিয়ে গ্রাফিক
এদিকে চানও দেখা যায় না। এই পাশে একটা আইল্যান্ড, এই পাশে একটা আইল্যান্ড, আমরা দুই আইল্যান্ডের পাশে এসে আর কি বসেছি দুই আইল্যান্ডের মাঝামাঝিতে, যাতে হাওয়াটা একটু কম লাগে, কারণ ঢেউ প্রচণ্ড ছিল যেখানে আমরা আগে যেখানে গিয়ে অ্যাকচুয়ালি দাঁড়িয়েছিলাম মাছ ধরার জন্য। তো চলুন আগে প্রথমে বাড়ির দিকে যাই, ঘাটে পৌঁছি, তারপরে গিয়ে দেখাই। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি। এখন সময় বাজে 5টা, একটু পরেই সূর্য দেখা পাওয়া যাবে আর কি। আর সবাই অবস্থা দেখুন।
Hi, good morning.
চোহে ঝমনে চটে ঘুম।
Good morning, good morning.
বন্ধুরা বাসি কিন্তু বেজে গেছে, এত হালপা যে কোনোদিন এতদিন যাইনি, হালপা এত ছিল না, আজকে বাসি পুরা বেজে গেছে।
পাইনি,
তাপস ভাইয়ের বাসি পুরা বেজে গেছে এখন,
কথার ভাবে বোঝা যাচ্ছে।
বাঁশি বাজে তো আওয়াজ হয়েছে পোপা কইরা,
মানে এতক্ষণ ওই ঘাটে আসার পরে সবার মুখে হাসি। পৌঁছে গেছি।
মানে এখন একটু শান্তি, আর কিছু না।
তো ওইখান থেকে 2:30টার সময় নৌকা ছাড়ার পরে এইখানে পৌঁছেছি 5টার সময়, 2.5 ঘন্টা, যেখানে 1.5 ঘন্টাও লাগে না, 1 ঘন্টা 15 মিনিট লাগে
1.5 ঘন্টা লাগে না, যে জায়গায় 1 ঘন্টা 1.5 ঘন্টা, 1 ঘন্টা
1 ঘন্টা 15 মিনিট বেশি হলো।
বেশি হলে, সেই জায়গা 2.5 ঘন্টা, মানে ডবল টাইম।
10-15 মিনিটের বেশি।
ময়দা তো
হ্যাঁ
আর এই যে মাছ, ও ভগবান, এই দেখুন, এই হচ্ছে আজকের মাছ, কি বলবো, জায়গা মতো
ভাতই খাই নাই।
আর চারা ধরা রয়েছে, চারা ধরা রয়েছে, চারা।
বসতেই পারিনি। আর এই দেখুন আমাদের চার, ব্যাগ ভরা চার, মাছ যা পেয়েছি তার থেকে বেশি তো চার এখনো রয়ে নিয়ে আসছি ফেরত। আজ কিছুই করতে পারলাম না।
আর মহেশদা সারা রাস্তায় মানে কি কি কব আর, মহেশদা সারা মানে যত সময় রাত্রি ছিল অন্ধকারটা, তত সময় নাক টেনে চাদর মুড়ো দিয়ে ঘুমাইছে।
ঠিক, আমি তো ঘুমাইছি।
ঠিক আছে, ও ঘুমাইছে মানে সারা রাত্রি পর্যন্তই ঘুমাইছে। সকাল মানে একটু আগে যে সময় 2-2.5 ঘন্টা আগে যে সময় আমরা মানে ই সারবো, ডুঙ্গি সারবো, সেই সময়টাই কয় ঠিক আছে যাবো কি না। মহেশদারে ডাইকা ডাইকা উড়ান লাগে যে হ্যাঁ চাদর মুড়া দিয়ে ঘুমায়। এখন আর কি কব, কইলে পরে তো একটু বেশি হয়ে যাবে না।
ঠিক, আমি সবাই উঠাই নিয়ে আসলাম, ডায়লগ শোনো।
ওরে বাবা, তুমি সব সময় তোমার ইসে পজিটিভে, হ্যাঁ আমরা সব সময় নেগেটিভে থাকি, তাই তো?
চলো তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে।
ঠিক আছে বন্ধুরা,
সবসময় ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমরা যখনই নতুন ভিডিও দিই সবার প্রথমে আপনি পান। তো অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই দু চারজনকে শেয়ার করবেন। প্রকাশ ভাই,
ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটা নতুন পরের ভিডিওতে, আবার দেখা হবে।
তো বন্ধুরা আবার দেখা হচ্ছে।